আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। নামাজের পরে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিকসটা হলো, যেহেতু আমি BIWTC-তে চাকরি করি, নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ BIWTC। এখন এখানে যে এক মাস হয়ে গেল পরীক্ষা হয়ে গেছে, গ্রীজার পদের ৮৫টি শূন্য পদে যেখানে লোক নিবে, আপনারা ৪০০ প্লাস কিন্তু পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছেন। হলো আপনার ভাইবা মৌখিক পরীক্ষা, রেজাল্টটা কবে দেবে, এই রেজাল্ট নিয়ে আজকে একটা আপডেট রয়েছে। যেহেতু আমি এখানে চাকরি করি, আপনারা বলেন যে ভাই সকল দপ্তরে ভিডিও দেন, আপনার দপ্তরে ভিডিও দেন না। তাই ভাই রেজাল্টের আপডেট যদি মানে সঠিক তথ্য না পাই, সেটা কিভাবে আপনাকে দিব, সেটাও তো একটা আপনাদের বোঝা উচিত যে রেজাল্টের আপডেট আদৌ আমি পাইছি কি পাই নাই। আর সেজন্য ভিডিওটা কিন্তু দেই নাই। আজকে রেজাল্টের আপডেট পেয়েছি, আজকে ভিডিও নিয়ে এসেছি। যেহেতু বাংলাদেশের ৬৪ জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন, আর অনেকে প্রথম চাকরি, অনেকে শেষ। এখন রেজাল্টের ভালো ধরনের একটা আপডেট আছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখেন, ঠিক আছে? ঘুম ঘুম ভাব, নামাজ পড়ে উঠছি তো ভাই, একদম ঘুম, আর শারীরিক অবস্থা ভালো না, আমি একটু অসুস্থ, তার জন্য যে মেডিসিনগুলো খাই মনে হয় ঘুম আসে। মেডিসিন খাইলে কিন্তু আপনি দেখবেন যে আপনারা অতিরিক্ত যদি মেডিসিন খান তাহলে ঘুম আসে, এই ঘুম ঘুম ভাব, এখনও ঘুমটা কাটে নাই। গ্রীজার পদের এটা কি জুন মাস, জুলাই মাসেতে ১০০% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। জুলাই মাসেতে ১০০% রেজাল্ট পাবেন, এটা আমি আপডেট দিয়ে দিলাম। এটা হলো গোপন আপডেট, ঠিক আছে, গোপন তোর আপডেট। জুলাই মাসের আপনি, এটা জুন মাস, জুলাই মাসে আপনার ১০০% রেজাল্ট পাবেন। কারা কারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্টস করেন। আর আপনারা আরেকটা কথা বলেন যে ভাই রেগুলার একটু ভিডিও দিয়েন। রেগুলার এক বিষয় কিসের ভিত্তিতে কেমন ভিডিও দেব? তাই ভিডিও আগামীকাল রেজাল্ট, মানে আগামী মাসে রেজাল্ট পেয়ে যাবেন। আর যারা পাশ করবেন অবশ্যই আমার জন্য মিষ্টি পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আপনাদের জন্য কোনো বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি, তাই আপনারা যারা পাশ করবেন অবশ্যই মিষ্টি পাঠিয়ে দেবেন। আগামী মাসে রেজাল্ট পাবেন, চূড়ান্ত রেজাল্ট, গ্রীজারের চূড়ান্ত রেজাল্ট, ওই রেজাল্টেই চাকরি। তাই আপনারা একটু অপেক্ষা করতে পারেন, একটু ধৈর্য ধরতে পারেন, আগামী মাসের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত সম্পূর্ণ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।